গৌতম বুদ্ধের সংঘ সবার জন্যই খোলা থাকত, সবাই তাঁর শিষ্য হতে চাইত। কয়েকজনকে তো বুদ্ধ সোজা নিজের দলে যুক্ত করে নিতেন, আর কিছু জনকে একদিনের জন্য শ্মশানে গিয়ে থাকতে বলতেন। এইভাবেই একদিন একটা লোক বুদ্ধের কাছে এলো আর বলল যে আমি আপনার শিষ্য হতে চাই। বুদ্ধ ওই লোকটাকে বললেন, যদি তুমি আমার শিষ্য হতে চাও তাহলে পুরো 24 ঘন্টা অর্থাৎ একটা পুরো দিন শ্মশানে গিয়ে থাকতে হবে, আর তুমি ওখানে যা কিছু শিখবে আমাকে এসে বলবে, তারপরেই তুমি আমার সঙ্গে যোগ দিতে পারবে। ওই লোকটা এটা শুনে ভয় পেয়ে গেল। সে বুদ্ধকে বলল যে সকালবেলায় তো ঠিক আছে, কিন্তু রাতে শ্মশানে থাকাটা খুবই ভয়ঙ্কর। বুদ্ধ বললেন, ভয় কিসের? লোকটা বলল, না মানে ওখানে ভূত প্রেতও থাকবে, যদি আমাকে ধরে নেয় তখন? বুদ্ধ বললেন যে তুমি কি ভূত প্রেতকে কখনো দেখেছ? লোকটা বলল, না, কিন্তু আমি শুনেছি, কিছু লোকেদের দেখেওছি যাদের মধ্যে ভূত প্রবেশ করে, তারা একেবারে উন্মাদ আর পাগল হয়ে যায়। বুদ্ধ এটা শুনে বললেন, তো তোমার জন্য এটা তো খুব ভালো সুযোগ, এটা জানার জন্য যে ভূত প্রেত আসলে সত্যি নাকি এসব মিথ্যে। তুমি ওখানে শুধু একটা রাত থেকে এসো, তারপর এসে আমাকে বলো যে ভূত প্রেত সত্যিই আছে না নেই। যদি তুমি তাদের দেখতে পাও তাহলে আমাকে এসে বলো যে তাদেরকে দেখতে কেমন, আর যদি তাদেরকে না দেখতে পাও তাহলে তুমি এটাও জেনে যাবে যে ভূত প্রেত বলে কিছু হয় না। তুমি ভয় পেও না, ওখানে যা কিছু হবে পরের দিন এসে আমাকে বলবে। লোকটা বলল, ঠিক আছে গুরুদেব, আপনি যখন এত বলছেন তাহলে আমি একদিনের জন্য সকাল থেকে রাত অবধি ওখানেই কাটাবো। বুদ্ধ বললেন, তাহলে ঠিক আছে, তুমি গিয়ে এখন আশ্রমে আরাম করো, আর কাল সকালেই শ্মশানে যাওয়ার জন্য বেরিয়ে পড়বে। বুদ্ধ নিজের চারজন শিষ্যকে বললেন যে এই লোকটা কাল শ্মশানে যাবে, তোমরাও ওর পেছনে যাও আর ওর ওপর নজর রাখো, কিন্তু মনে রেখো এই কথাটা যেন ও জানতে না পারে যে তোমরা ওর ওপরে নজর রাখছ। পরের দিন ওই লোকটা বুদ্ধের কাছে গেল আর বলল, যেমনটা আপনি বলেছিলেন আমি শ্মশানে যাওয়ার জন্য বেরোচ্ছি। বুদ্ধ ওই লোকটাকে বললেন, ঠিক আছে, তুমি এখন যাও। ওই লোকটা শ্মশানে যাওয়ার জন্য রওনা দিল। পরের দিন ওই লোকটা গৌতম বুদ্ধের কাছে এলো। বুদ্ধ ওকে দেখে হাসলেন আর বললেন, তুমি পুরো দিনটা ওই শ্মশানে থেকেছ, তুমি কি দেখলে আর কি শিখলে? লোকটা বলল, আমি ওখানে ভোরবেলায় চলে গেছিলাম, কিছুক্ষণ পর আমি দেখলাম কয়েকজন একটা বুড়োর মৃতদেহ নিয়ে আসছে, কয়েকজন খুব কাঁদছিল।
তো কিছু লোক খুব আনন্দেও ছিল। ওই বুড়োটার ছেলে তার বাবার মুখে আগুন দিল। ওরা সবাই ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর এক এক করে সবাই ওখান থেকে যেতে লাগলো। কিছুক্ষণ পর ওখানে আরও দুটো মৃতদেহকে নিয়ে আসা হলো। তাদের মধ্যে একটা মৃতদেহ এক ধনী লোকের ছিল, যাকে খুব ভালো করে সাজিয়ে আনা হয়েছিল। তার সঙ্গে অনেক লোক এসেছিল। আর দ্বিতীয় দেহটা কোনো গরিবের ছিল, যার পরিবার খুব সাধারণ, তার সাথে কয়েকজনই মাত্র লোক ছিল। ধনী লোকটার দেহ চন্দন কাঠে পোড়ানো হলো, অথচ গরিব ছেলেটাকে সাধারণ কাঠ দিয়ে পোড়ানো হলো। প্রথমে ধনী লোকটার দেহটাকে পোড়ানো হলো, কারণ সে ধনী ছিল, আর তারপরে গরিব ছেলেটাকে পোড়ানো হলো। কিছুক্ষণ পর দুটো দেহকেই পুড়িয়ে দেওয়া হলো। তারপর সবাই ওখান থেকে চলে গেল, কিন্তু আমি ওখানেই দাঁড়িয়ে এসব দেখছিলাম। বুদ্ধ বললেন, তুমি ওই দেহগুলোকে জ্বলতে দেখে কি ভাবলে? লোকটা বলল, আমি দেখলাম দুজনের চিতাই সমান ছিল, দুজনেরই শরীর ওই আগুনে এক সমান জ্বলছিল। কিছুক্ষণ পর দুজনের দেহই পুড়ে ছাই হয়ে গেল। শেষে যেটা বাকি রয়ে গেছিল সেগুলো একই রকম ছিল, তাদের মধ্যে কিছুই আলাদা ছিল না। তারপর দেখলাম ওখানে এক স্ত্রীর দেহকে নিয়ে আসা হলো। ওই স্ত্রীর স্বামী খুব দুঃখ পেয়েছিল, আর তার সাথে ওখানে যারা এসেছিল তারাও সবাই খুব হতাশ ছিল। তারা সবাই তাকে সান্ত্বনা দিচ্ছিল। তাদের মধ্যে কয়েকজনকে দেখলাম তারা খুব জ্ঞানী ছিল, তারা জ্ঞানের কথা বলছিল। তারা সবাই বলছিল যে সবাইকে এক না একদিন চলে যেতে হয়, যেভাবে আসে সেইভাবেই চলেও যেতে হয়। তাই যতদিন আমরা বেঁচে আছি ততদিন শুধু ভালো কাজ করে যেতে হয় আর পরোপকার করতে হয়। কাউকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। সব সময় টাকার পেছনে দৌড়ে কিছু লাভ হয় না। সব শেষে আমাদের সবাইকে একদিন এই মাটিতে মিশে যেতে হয়। এইসব বলে তারা সবাই ওখান থেকে চলে গেল। তারপর ওখানে কেউ আসেনি, আর আমি গোটা রাত ওখানেই ছিলাম। আর সকাল হতেই আপনার কাছে চলে এলাম। বুদ্ধ বললেন, তুমি ওখানে কোনো ভূত প্রেতকে দেখেছ? লোকটা বলল, না, আমি ওখানে কোনো ভূত প্রেতকে দেখিনি। গোটা রাত আমি ভয়ে ভয়ে ছিলাম, পাতা নড়ার আওয়াজেও ভয় পাচ্ছিলাম, জন্তুদের আওয়াজ শুনেও ভয় পাচ্ছিলাম, কিন্তু আমি কোনো ভূত প্রেতকে দেখতে পাইনি। এটা শুনে বুদ্ধ ওই লোকটাকে বলল, ঠিক আছে, এখন তুমি যাও আর আশ্রমে গিয়ে বিশ্রাম করো, কারণ কালকে আবার তোমাকে পুরো একটা দিন ওই শ্মশানে গিয়ে থাকতে হবে। ওই লোকটা এটা শুনে বলল যে আপনি এসব কেন করতে বলছেন? আপনার কথা শুনে আমি ওখানে গোটা রাত কাটিয়ে এসেছি। সেই সময়টা আমি কিভাবে কাটিয়েছি সেটা শুধু আমিই জানি, আর আমি ওখানে যাব না। বুদ্ধ বললেন, যে বিশেষ জিনিসটা ওখানে গিয়ে তোমার পাওয়ার ছিল সেটা তুমি এখনও পাওনি। তুমি আরও একটা রাত ওখানে কাটিয়ে এসো, তুমি সেটা অবশ্যই পেয়ে যাবে। এটা শুনে লোকটা অনেক ভাবল আর বলল, ঠিক আছে, আমি ওখানে শুধু আরেকটা রাত কাটাতে রাজি আছি। এটা বলে ওই লোকটা আশ্রমে গিয়ে আরাম করতে লাগলো। পরের দিন লোকটা আবার বুদ্ধের কাছে আশীর্বাদ নিয়ে শ্মশানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। আর একটা পুরো দিন কাটিয়ে ওই লোকটা বুদ্ধের কাছে ফিরে এলো। বুদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি ওই জিনিসটা পেলে?
লোকটা বলল, হ্যাঁ, আমি সেটা পেয়েছি। বুদ্ধ বললেন, তাহলে বলো, তুমি ওখানে কি পেলে? লোকটা বলল, আমি দেখলাম কয়েকজন সন্ধেবেলায় আমার মৃতদেহ ওখানে নিয়ে আসছে। আমার পেছনে প্রায় 15-20 জন ছিল, আর আমাকে চারজন নিজের কাঁধে চাপিয়ে নিয়ে আসছিল। আমার বাবা সবার সামনে ছিল, আর আমার কয়েকজন আত্মীয় আমার পেছনে পেছনে আসছিল। ওরা সবাই খুব কাঁদছিল। আমার বাবা আর আমার ভাইও খুব কাঁদছিল, কিন্তু ওখানে কয়েকজন শুধু কান্নার নাটক করছিল, আর কয়েকজন আমার বাবাকে সান্ত্বনা দিচ্ছিল। আর দূরে দাঁড়িয়ে থেকে আমার ভাই খুব কেঁদে যাচ্ছিল। কয়েকজন তাকে সান্ত্বনা দিয়ে বলছিল যে এখন তোমাকেই এই পরিবারের সব দায়িত্ব সামলাতে হবে। আর কয়েকজন বলছিল যে এটা খুব খারাপ হলো, ছেলেটার বয়স কত কম ছিল, এখনও ঠিক করে জীবনটা দেখতেও পেল না, আর তার সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। তখনই আমাকে কাঠের ওপরে রেখে দেওয়া হলো, আর নিয়ম অনুযায়ী সব কাজ পুরো হচ্ছিল। আমি এইসব ওখানে শুয়ে শুয়ে দেখছিলাম। আমি মরা কাঠ থেকে উঠতে চাইছিলাম, কিন্তু উঠতে পারলাম না। আমি নিঃশ্বাস নিতে চাইছিলাম, কিন্তু সেটাও করতে পারলাম না। আমি আমার বাবার কাছে যেতে চাইছিলাম, কিন্তু আমি উঠতে পারলাম না। আমি আমার ভাইকে কিছু বলতে চাইছিলাম যে তুই মা বাবার খেয়াল রাখিস, কিন্তু আমি শুধু শুয়ে থেকে সব দেখতে পাচ্ছিলাম, কিন্তু কিছু করতে পারছিলাম না। তারপর আমার উপরে কাঠ সাজানো হচ্ছিল, আর তারপর আমি কিছুই দেখতে পেলাম না। তারপর আমি খুব গরম অনুভব করলাম। পরে দেখলাম যে আমাকে এবার পোড়ানো হচ্ছে। আমার হাত পা পুড়তে শুরু হয়েছিল, আমার হাড় গোড় চামড়া সব পুড়ে যাচ্ছিল। আস্তে আস্তে আগুন খুব ভীষণ হয়ে গেছিল। আমি ওখান থেকে উঠতে চাইছিলাম, আমার দম আটকে যাচ্ছিল। আমি নিঃশ্বাস নিতে চেয়েছিলাম, কিন্তু আমি এরকম কিছুই করতে পারলাম না। আমি ওই আগুনে যেন কোথাও হারিয়ে গেছিলাম। গোটা রাত নিজেকে এইভাবেই পুড়তে দেখলাম। আমি দেখলাম সবার শেষে আমার কাছে শুধু ছাইটুকু বেঁচে আছে। ওই পুরো রাতে না আমি কখনো ভয় পেয়েছি আর না ভয়ের অনুভব করেছি। জানি না আমি গোটা রাত কোথায় হারিয়ে গেছিলাম। আর সকাল হতেই আমি আপনার কাছে চলে এলাম। বুদ্ধ হাসলেন আর বললেন, এবার তুমি আমার সাথে যোগ দিতে পারো। বাস্তবিক জীবনে ধ্যান আর জ্ঞান পাওয়ার জন্য ধ্যানের বীজ ভেতরে হওয়াটা খুব জরুরি। সেই বীজ তুমি কাল রাতে পেয়ে গেছো, যখন তুমি জানতে পারলে যে ওখানে সব কিছু নশ্বর, মরণশীল। এই পৃথিবীতে সব মানুষরা শ্মশানে যাওয়ার পর এটা তো বুঝে যায় যে সবাইকে ওখানে একদিন যেতে হবে, কিন্তু যখনই ওখান থেকে বেরিয়ে আসে মানুষ সব ভুলে যায় আর তারপর আবার আগের মতো হয়ে যায়। আগের মতোই কর্ম করে, আগের মতোই অধর্মের কাজ করে, আগের মতোই লোভ করে আর আগের মতোই ক্রূর হয়ে যায়। আর যখন শ্মশানে যায় তখন সবাই ধার্মিক হয়ে যায়। প্রথমবার যখন তুমি শ্মশানে গেছিলে তো তুমিও সেই বাকি লোকেদের মতোই ছিলে, তাদের মতো ধার্মিক। আর যখন তুমি দ্বিতীয়বার ওখানে গেলে তখন তোমার মধ্যেও জ্ঞানের বীজ উৎপন্ন হয়ে গেছিল। আমরা ততক্ষণ জীবনটাকে বুঝতে পারবো না যতক্ষণ মৃত্যুটাকে বুঝতে পারবো না। যে মানুষ অসুস্থ সে সুস্থ হওয়ার মূল্যটাকে বুঝতে পারে। যে ধ্যানের বীজ কাল রাতে তুমি অর্জন করেছ, এখন সেটা তোমায় নিজের লক্ষ্যে পরিণত করতে হবে। আর এমন একটা বিশাল লক্ষ্য তোমার মধ্যে উৎপন্ন হবে যেটার কল্পনা তুমি আজ অবধি কখনো করোনি। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট বা লাইক করে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটা লাইক আমাকে আরও এরকম ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।